তো সূরা ফাতিহা খুব ইজি, যেই সূরা না পড়লে নামাজ হবে না। তাহলে প্রত্যেককে সূরা ফাতিহা জানতে হবে। কি আছে? একটা কথা আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আছে না? এটা আছে। কিন্তু তার আগে বন্ধুরে, আমার আল্লাহ আমাদেরকে সূরা ফাতিহা গিফট করেছেন, দিয়েছেন। এই সূরা ফাতিহাতে কি আছে? যখন কোনো বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যখন সে নিয়াত বানা শুরু করে নেয়, যখন বুকে হাত দুয়ায় সানা পড়ে, এরপরে যখন সে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমার আল্লাহ চুপ থাকে না, সঙ্গে সঙ্গে ওই বান্দার কথায় উত্তর দেয় যে আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন আপনি বলেন আর রহমানির রহিম, তখন আমার বান্দা বলে আমার গুণগান বর্ণনা করছি। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আমার আল্লাহ বলে আমার বান্দা আমার ক্ষমতা বর্ণনা করছি, আমার শক্তি বর্ণনা করছি। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তার মানে আপনি একমাত্র আল্লাহর কাছে চেয়ে বসেছেন। আপনি বলছেন ইয়াকা না'বুদু, একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। তখন আমার আল্লাহ আসমান থেকে বলে আমার বান্দা বান্দিরা আমার কাছে চেয়ে বসেছে, পৃথিবীর কারো কাছে চাইনি। তখন আমার আল্লাহ বলে বান্দারে, ও আমার বান্দিরে, তোরা এবার কি চাইবি? আমি তোদেরকে চাওয়ার প্রসেসিংটা শিখিয়ে দেব, দামি মালটা আমি তোদের শিখিয়ে দেব। তোদের বিবেক নাই কি চাইবি এটা জানিস না, কিন্তু আমি আল্লাহ তোদেরকে শিখিয়ে দেব। যে আল্লাহ বলছেন তোরা বলবি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তা দাও, তুমি আমাদেরকে হেদায়াতের রাস্তা দাও, যে রাস্তায় চললে তোমাকে পাবো, তোমার নবীকে পাবো, তোমার গন্তব্য জান্নাত যেতে পারবো। ওই রাস্তা দিও না অভিশপ্ত পথভ্রষ্ট অভিশপ্ত পথ যেটা আছে, ইহুদি নাসারাদের যে পথ আছে, ওই পথটা তুমি আল্লাহ আমাকে দিও না।
মানে প্রত্যেক সূরায় আয়াতে সেন্টেন্সে আল্লাহ জবাব দেন। তো আপনি কিভাবে নামাজে সূরা ফাতিহা বলেন? এবার আপনারটা ধরি, খালি রমজান মাস আসতে দেন, কেমন ফাইভ জি চলবে? আল্লাহ উত্তর দিতে পায়। ফাইভ জিতে নামাজ চলছে গো, আপনাদের ফাইভ জি নামাজ চলে রমজান মাসে? একটা মৌলবি যদি আধ ঘন্টার দিকে মানে চল্লিশ মিনিটে শেষ হয়, যদি পঁয়তাল্লিশ মিনিট করে বলছে কে মৌলবি রেখেছে বা পাঁচ মিনিট লম্বা করে দিলে, বলছে মৌলবি ছোঁয়া যাবে না, হটা মৌলবিকে। এবার ও ওই এই ভাঙ্গা চূড়া মৌলবি নিয়ে চলে এলো, হার মানে মাখরাজ ঠিক নেই। ও কোচে ঠিক আছে হামও দেখে লেছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মধ্যখানে সবই আছে, ওয়ালা দলিন আমিন, তাড়াতাড়ি শেষ করে দিল। বলছে এরকমই মৌলবি চাহাচ্ছিল, কোনো কাম হবে না ভাই। নামাজ পড়বেন ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে পড়বেন, আল্লাহ প্রত্যেকটা আয়াতের জবাব দেবে। কিন্তু আমরা চাইতে জানি না। দামি জিনিস মসজিদে গিয়েই সূরা ফাতিহাতে বলা হয়েছে যে আমি তোমাকে দামি জিনিস শিখিয়ে দিলাম, এটা তুমি আমার কাছে চাও। হেদায়াত কত দামি জিনিস, যারা হেদায়াত পেয়েছে তারা সব কিছু পেয়েছে। এবার আপনাকে আমি বুখারীর হাদিসটা শোনাই, এটা কেমন কেমন। তো বিশ্বনবী আপনার কি নাম যখন ঘুমিয়ে যেতেন স্বপ্ন দেখতেন, আর স্বপ্ন দেখার পর ফজরে যখন নামাজ হতো, নামাজ কমপ্লিট করার পর মুসল্লিদিকের মুখ করে ফিরাতেন আর বলতেন, ও আমার সাহাবীরা, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা কি আজকে কোনো স্বপ্ন দেখেছ? যদি কোনো সাহাবীরা স্বপ্ন দেখতেন তো বলতেন যে স্বপ্ন দেখেছি মানে বুঝতে পারি নাই। আর যদি কেউ না দেখতো তো বিশ্বনবী বলতেন দেখো আমি আজকে স্বপ্ন দেখেছি। কত জাহান্নামের স্বপ্ন তিনি বর্ণনা করেছেন। তিনি দেখেছেন মেয়েরা সব চাইতে বেশি জাহান্নামে যাবে, এটাও তিনি বলে দিয়ে গেছেন। তো যা তিনি দেখেছেন তো ফেরে আপনার কি নাম সাহাবীদেরকে শোনাতেন। এবার ওই দিনকে বলছেন, ও আমার সঙ্গী সাথী সাহাবীরে, তোমরা কি আজকে কেউ স্বপ্ন দেখেছো? তো একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি আজকে স্বপ্ন দেখেছি, কিন্তু স্বপ্নের মানে বুঝতে পারিনি, স্বপ্নটা যে কি হবে। স্বপ্নটা কিন্তু খুবই কঠিন, একটু এর মানে বুঝতে পারি না, আপনি যদি আমাকে একটু বলে দেন তো খুবই ভালো হতো। স্বপ্ন আল্লাহ রাসূল বলছেন, বলো তুমি স্বপ্ন কি দেখেছো, কি এমন স্বপ্ন দেখেছো? আজকালকার স্বপ্ন কইছে আমি আসমানে রকেট চালাচ্ছি, হ্যাঁ পাইলটই লয় স্বপ্নের রকেট চালাই। কে বলছে আমি একটি টাকা পেয়েছি তো ঝাঁপ দিয়ে আমি পড়ে গেলাম ব্রিজের তলে। মানে এক একজনের এক একটা স্বপ্ন, কোনো ভ্যালু নেই ওর। আর সাহাবীরা স্বপ্ন দেখছেন তো বলছে বলো তোমার স্বপ্ন। এবার ওই সাহাবী শুরু করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমি যখন ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে যাওয়ার পর আমি একটা বিক একটা আশ্চর্য দৃশ্য দেখতে পেলাম। আসমানের দিকে তাকাতে লাগলাম, আকাশটা কালো বর্ণের হয়ে গেছে, মেঘাচ্ছন্ন হয়ে গেছে, বৃষ্টি হবে, মেঘ হবে, এমন এমন ভাব। আমি মনে করলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু সেটা বৃষ্টি হলো না, কোনো পানি পড়ছে না, আপনার কিনা দুধ নয়, আপনার কিনা শরাব নয়। আমি ওই আকাশের মধ্যে দেখতে পেলাম মধু বর্ষণ হচ্ছে। আমি মধু বর্ষণ দেখে আশ্চর্য হয়ে গেলাম। মানে মধু ওপর থেকে top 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 করে পড়ছে। ও দয়ার নবী গো, এরপরে আমি দেখতে পেলাম অনেক জিন এবং ইনসান তারা দৌড়ে এসে ওই মধুগুলোকে পান করতে লেগেছে, খাওয়া শুরু করেছে। আমি কিছু লোককে দেখলাম, জিন ইনসানকে দেখলাম, তারা পেট ভরে খাওয়া শুরু করেছে, পেট সন্তুষ্ট করে তারা খেয়ে নিয়েছে। তারপরে আমি কিছু লোককে দেখতে পেলাম তারা সম্পূর্ণ খেতে পারল না, হালকা করে কিছুটা চিখল, কিছুটা তারা খেল। এরপরে আমি আর একটা দল দেখতে পেলাম, যেই দলটা ওরা পান করলো না, ফুল তো দূরের কথা, হাফ পর্যন্ত খেলো না, তারা দাঁড়িয়ে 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 চেয়ে দেখলো। এরপরে দয়ার নবী গো, আমি একটা আর একটা জিনিস দেখতে পেলাম, ওই আসমান থেকে একটা দড়ি ঝুলছে, আসমান থেকে নিয়ে দড়ি নিচে নেমে আছে। ওই দড়িটা কত শক্তিশালী, কত কত আপনার কিনা লম্বা শিল দড়ি। ওই দড়িটা আমি ফলো করলাম। একজন সুন্দরওয়ালা মানুষ প্রথমে ওই দড়িটা ধরে আসমানে চলে গেল। এরপরে আমি আর একটা লোককে দেখতে পেলাম, যেই লোকটা দড়ি ধরলো, ও দড়ি ধরে আসমানে উঠে গেল। আর একজন তিন নম্বর ব্যক্তিকে দেখলাম, ও দড়ি ধরে উঠতে যাচ্ছিল, তো দড়িটা ধরে উঠতে যাবে কি, লোকটা ছিঁড়ে পড়ে গেল। আর যেমন পড়ে যাওয়া, লোকটা খুব শক্তিশালী ছিল, মজবুতওয়ালা ছিল, ওই লোকটা দড়ির গিড়া বেঁধে দিয়ে লোকটা ওপরে উঠে গেল, আর আমার ঘুম ভেঙে গেল। এরকম স্বপ্ন দেখলাম। তো স্বপ্নের মানেটা আমি বুঝতে পারলাম না, এই হলো সেই হলো, তা আমি কিছুই বুঝতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি স্বপ্নের ব্যাখ্যাটা আপনি করে দেন না। আল্লাহ রাসূল বলছে ঠিক আছে, আমি তোমার স্বপ্নের ব্যাখ্যা করে দিচ্ছি।
তো এইভাবে স্বপ্নের ব্যাখ্যা করতে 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 ধরেন আপনাদের যখন মিটিং হয়, মানুষ যখন আলাপ আলোচনা করে বসে, মানুষ পাঁচ রকম পাঁচ জনের কথা বলে কি বলে না বলে? বা যার মনের কথা থাকে ও তখন একটা উসুস করে না, কেমন কেমন করে, এই ভাই এই আমাকে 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 বলার সুযোগ দে, বলে কি বলে না এরকম বলে। তো আবু বাক্কার ওখানে উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে দিবেন স্বপ্নের ব্যাখ্যাটা, আমাকে করতে দিবেন, আমার মন চাই এই এই সাহাবীটার এই ভাইয়ের আমি ব্যাখ্যা করতে, একটা তাবির করবো আমি। তো আল্লাহ রাসূল বলছেন, ও আবু বাক্কার তুমি করবে তো করো। তো আবু বাক্কার বলছে, ইয়া রাসূলুল্লাহ যদি আমার ব্যাখ্যায় ভুল হয় তো আপনি ধরিয়ে দিবেন, কিন্তু আমার মন হয়েছে আমি বলবো এখন। এবার আবু বাক্কার শুরু করেছে, ভাইয়া ও বন্ধু, তুমি যখন ঘুমিয়ে গেছিলে তখন তুমি একটা প্রথমেই মেঘ দেখেছিলে, মেঘ ছায়া দেখেছিলে, যেটা কালো হয়ে গেছো, কালো হয়ে গিয়েছিল। মানে আমরা যখন আকাশের দিকে তাকাই, মেঘ আসলে আকাশটা কালো বর্ণের হয় কি হয় না? তো তুমি ওই রকম দেখেছো। কিন্তু ভাই রে, ও আমার সাহাবী শোনো, ওটা কোনো মেঘ নয়, ওটা কোনো কালো ছায়া নয়, ওটা হচ্ছে ইসলামের সুশীতল ছায়া, ওটা ইসলামের সুশীতল ছায়া। এরপরে ভাই তুমি দেখেছিলে ওই আসমান থেকে পানি বর্ষণ হয়নি, দুধ বর্ষণ হয়নি, শরাব বর্ষণ হয়নি, ওখান থেকে তুমি দেখেছিলে মধু top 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 করে পড়ছে। ওটা কোনো মধু নয়, ওটা হলো ইস আপনার কোরআনের আয়াত নাজিল হচ্ছে। ওটা কোনো মধু নয়, কোরআনের আয়াত নাজিল হচ্ছে। আর যখন কোরআনের আয়াত নাজিল হচ্ছে, তুমি এর মধ্যে দেখেছিলে ডান দিক বাম দিক থেকে জিন এবং ইনসান তারা ছুটে এসে ওগুলো পান করতে লাগলো। তার মানে ওটা পান করা নয়, ওটা তারা আপনার কোনো আয়াতগুলোকে তারা দিলে ভরে নিচ্ছে। যারা ফুল ভলিউম, যারা ফুল করে খেয়েছিল, তার মানে ওরা দুনিয়াতে কোরআনের হাফিজ হবে, কোরআনের হাফিজা হবে। পূর্ণ কোরআন তিরিশ পারাকে তারা বুকের সিনার মধ্যে ঢুকিয়ে নেবে। এরপরে তুমি দেখেছো ভাই রে, অনেক লোক সম্পূর্ণ খায়নি, হালকা হালকা করে খেয়েছে। ওরা কারা শোনো, যারা দুনিয়াতে আপনার মুন্সি হবে, সূরা ইখলাস, নাস, ফালাক, কাউসার ছোট ছোট সূরা মুখস্থ করেছে, ছোট ছোট সূরা মুখস্থ করবে, তার মানে ও বেশি খেতে পারেনি। এর মধ্যে আরো একটি দল দেখেছিলে, যেই দলগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে fail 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 করে তাকিয়েছিল, ওদের খাবার নসিবে জোটেনি। তার মানে জেনে নাও, ওরা দুনিয়াতে কোনো সূরা মুখস্থ করতে পারবে না, ওরা জাহেল মূর্খ হয়ে থাকবে, এরা নাদান হয়ে থাকবে, এরা মুখস্থ করতে পারবে না।
এরে ভাই, এরপরে এতগুলো দেখলে, দেখার পর তুমি রশি দেখেছিলে, আসমান থেকে একটা দড়ি ঝুলছিল, ওটা কোনো দড়ি নয়, ওটা শুনে লাও কি রে, ওটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওটা হচ্ছে হেদায়াতের রাস্তা, সোজা পথের রাস্তা। ওই রাস্তাতে তুমি প্রথমে একজনকে দেখেছিলে রে, ওটা কোনো যেন তেন কোনো মানুষ নয়, কোনো এমএলএ এমপি মন্ত্রী নয়, যিনি ইহকাল এবং পরকালের একজন নেতা হবেন, যিনি সর্বপ্রথম জান্নাতে যাবেন, সেই লোকটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে তিনি চলে গেছেন। এরপরে আর একটি লোককে তুমি দেখতে পেয়েছিলে, ওই লোকটাকে শুনে লাও, হতভাগা আমি আবু বাকার, আমি আবু বাকার দ্বিতীয়ত আমি আসমানে উঠেছিলাম। তিন নম্বর তুমি যাকে দেখেছ ওই লোকটা কে? ওই লোকটা যেমন তেমন লোক নয়, ওই লোকটা হবে আমিরুল মুমিনিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি যখন দড়িটা ধরে উঠতে যাচ্ছিলেন তো দড়িটা দেখেছিল ছিঁড়ে গেছিল, ওটা দড়ি ছিঁড়া নয়, ওকে দুনিয়াতে শহীদ করা হবে, তাকে হত্যা করবে, কাফেররা তাকে টার্গেট করে মারবে, দুনিয়াতে শহীদ করে দেবে, এই জন্য দড়িটা ছিঁড়ে গেছিল। উমার খুব মজবুত শক্তিশালী খলিফা ছিল, সে আবার ওই গিরা দিয়ে ও আসমানে উঠে গেছিল। তার মানে তিনি দেখ তুমি দেখতে পেয়েছিলে ওই উমার আসমানে উপরে ওই সোজা রাস্তা দিয়েও চলে গেছিলেন। এরপরে তোমার ঘুম ভেঙে গেছে। এরপরেও যদি তুমি আরো কিছু লোককে দেখতে পেতে, আরো অনেক সাহাবীকে তুমি দেখতে পেতে। নারায়ে তাকবীর। দেখছেন হেদায়াতের রাস্তা কেমন? তাহলে দামি জিনিস হচ্ছে হেদায়াত। হেদায়াত চাইতে গেলে তাহলে কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে, কারো কাছে নয়।